আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি ঘুরতে এসেছি সিলেট শহরে কিং ব্রিজ। সো আপনারা এই কিং ব্রিজ অনেকেই নাম শুনেছেন, অনেকেই দেখেন নাই। আমি আপনাদের এই ভিডিওতে কিং ব্রিজটি দেখানোর চেষ্টা করব। সো সবাই কিং ব্রিজটি দেখবেন। আপনারা অনেকেই জানেন কিং ব্রিজটি অনেক উঁচু বা অনেক ঢালু, আসলেই অনেকটা ঢালু। আপনারা মনোযোগ সহকারে দেখেন। সো আমি হাঁটতেছি, অনেক লোকজন এখান দিয়ে যাতায়াত করে আর অনেক ভিড় হয়, প্রচুর ভিড় হয়। আর হচ্ছে কিছু দূর যাওয়ার পর দেখি অনেক লোক জড়ো হয়ে আছে, অনেকেই দেখি নদীর দিকে তাকিয়ে আছে। সো এটাই কিং ব্রিজটি হচ্ছে সুরমা নদীর উপর দিয়ে অবস্থিত। সো আমিও লোকজনের সাথে নিচের দিক তাকিয়ে থাকার চেষ্টা করলাম, দেখি ঘটনা কি ঘটেছে। দেখি একটি লোক পানিতে শুধু সাঁতরাচ্ছে বা দাঁড়িয়ে আছে। দেখি অনেকেই অনেক কমেন্ট করতেছে যে কোনো কিছু হারিয়ে গেছে বা কোনো কিছু হয়েছে। সো আমিও জানার চেষ্টা করলাম যে ঘটনা কি ঘটেছে, কিন্তু সঠিক আমিও বলতে পারলাম না। দেখি ওই লোকটিকে কয়েকজন লোক টেনে উপরে তুলতেছে। সো যত সম্ভব এটি হচ্ছে একজন মহিলা, জানি না কি জন্য সে পানিতে এরকম করতেছে। সো আপনারা আমার সাথেই থাকেন, দেখেন কিং ব্রিজের এপার থেকে ওপার পর্যন্ত আমি আপনাদের ভিডিও করে দেখাবো। দেখেন কত লোক চলাচল করে। আমার বন্ধুরা ভালো লাগে, সো ঘুরতে আমার খুবই ভালো লাগে, কিন্তু সময়ের জন্য ঘুরতে পারি না। যতটুকু সময় পারি ফ্যামিলিকে সময় দিই, ছোট বাচ্চাকে সময় দিই, কারণ আমার ছোট বাবা আমাকে ছাড়া কোনো কিছুই বোঝে না। সো আপনারাও বন্ধ দিন পেলে অবশ্যই ফ্যামিলিকে সময় দিবেন, ফ্যামিলি নিয়ে ঘুরতে যাবেন, এতে পরিবারের সবাই খুশি থাকবে। সো ঘোরা হচ্ছে সুন্নত, সো সবাই ঘুরবেন। আর হচ্ছে আপনারা সবাই বেশি বেশি পরিবার ফ্যামিলিকে সময় দিবেন। আমি আপনাদের একটি ঘড়ি দেখানোর চেষ্টা করতেছি, দেখেন কিং ব্রিজের উপর থেকে ঘড়িটি দেখা যায়। এই ঘড়িটি হচ্ছে আপনার হলো ঘন্টা। সো এটা 1 ঘন্টা পর পর, মানে আপনার যখন এই হচ্ছে যখন ঘন্টা হবে তখন অটোমেটিক ওখানে শব্দ হবে। এটা হচ্ছে কিং ব্রিজের সাথেই দেখেন ওই ঘড়িটি আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। সো আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমরা ব্রিজের এপার থেকে ওপার যাচ্ছি। অনেক লোকজন, মানে অনেক রোদ তো সেজন্য লোকজন খুবই কম। সো আমরা এপারে চলে আসছি। দেখেন সবাই বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনারা ফ্যামিলিকে সময় দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।